আলাইকুম প্রিয় ভাইরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। gift pack high স্কুলের পক্ষ থেকে নতুন একটা টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। সেটা হলো যে আপনারা কীভাবে এয়ারটেলের তেরো জিবি তেরো জিবি দেড়শো মিনিট কীভাবে মাত্র একশো চল্লিশ টাকায় হিট করবেন, বা আট জিবি বা হলো আট জিবি আট জিবি আট জিবি প্লাস আশি মিনিট অনলি ফর একশো চল্লিশ টাকায় কীভাবে হিট করবেন অল বিডিতে, তা সেটা সম্পর্কে আমি আপনাদেরকে আজকে বিস্তারিত ভিডিওটা ভিডিওটা দেখাবো। আরেকটা কথা বলতে চাই যে সবাই বলতেছেন যে ভাই এই ভিডিওটা দেন, এই ভিডিওটা দেন, ভাই আমি নিজের কাজের ব্যস্ততা থাকার কারণে আমি আপনাদেরকে ভিডিও দিতে পারছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তা যেগুলো ভিডিও দিই না কেন সবার আগে ভিডিওটা পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তা কথা না বলে মূল ভিডিওতে চলে যায়। সেটা হলো যে আমাদের offer sale resale group Jessore sale Bazar two এবং যশোর সেল বাজার ওয়ান, আমাদের এই দুইটা গ্রুপ, যশোর সেল বাজার ওয়ান গ্রুপের জয়েন চার্জ অনলি ফর চারশো টাকা আর যশোর টু গ্রুপ টু গ্রুপের জয়েন চার্জ অনলি ফর দুইশো টাকা। যারা এই দুইটা গ্রুপে জয়েন হতে চান, দুইটা গ্রুপের জয়েন চার্জ অনলি ফর ছয়শো টাকা, only for discount offer পাঁচশো টাকা, দুইটা গ্রুপের জয়েন চার্জ অনলি ফর পাঁচশো টাকা। আর যারা আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপের সঙ্গে চান, ভাই প্রিমিয়াম পেড মেম্বারশিপ বলতে কী বোঝায়, ভাই অন্যান্য জায়গায় দেখবেন প্রিমিয়াম পেড মেম্বারশিপের জয়েন চার্জ আটশো নিরানব্বই টাকা অর্থাৎ নয়শো টাকা বা সাতশো টাকা বা ছয়শো টাকার নিচে কোনো প্রিমিয়াম পেড মেম্বারশিপ নাই। তা আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপের জয়েন চার্জ রাখতেছে অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা। ভাই একটা কথা বলতে পারি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি যে এক আপডেটে এক আপডেটে আপনি তিনশো পঞ্চাশ টাকা ইনকাম করতে পারবেন কোনো প্রবলেম ছাড়া, এমনকি রিটেলার সিম ছাড়া সকল সিমের অফার হিট করতে পারবেন, এটা গ্যারান্টি আছে। তার কথা না বাড়ায় মূল ভিডিওতে চলে যায়। এই যে দেখেন আমাদের offer sale resale group Jessore sale Bazar one, এখানে একবারে সম্পূর্ণ লো রেটে একবারে সম্পূর্ণ লো রেটে অফার ক্রয় অফার ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। এখানে যে চারটা সিম আছে, জিপি বলেন, তারপরে বাংলালিংক বলেন, তারপরে হলো রবি বলেন, তারপরে বলেন এয়ারটেল, সকল সিমের অফার এখানে লো রেটে হাউস রেটে পাবেন এক কথা। যেমন আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখানে দশ জিবি দুইশো মিনিট অনলি ফর দুইশো তিরিশ টাকা, তারপর হলো একশো বিশ জিবি অনলি ফর ছয়শো দশ টাকা। তারপরে দেখেন আরও অনেক ভালো ভালো ফিচার আমি আপনাদেরকে দেখাবো, অবশ্যই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ধৈর্য সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমাদের এখন দেখেন অনেক সাড়ে বারোটা বাজে, আমাদের গ্রুপের মার্শাল্লাহ দিলে টাইম লাইনটা অনেক বেস্ট ভালো। তা কথা না বাড়ায় মূল ভিডিওতে চলে যায়। এখানে এই যশোর সেলবাজার ওয়ান গ্রুপের মেম্বার আছে সাতশো প্লাস, যারা জয়েন হতে চান তারা দ্রুত জয়েন হয়ে যান। তা আরেকটা দেখেন এখানে একটা জিনিস, সেটা হলো আমাদের premium paid membership. Premium paid মেম্বারশিপে কী কী আপডেট দেওয়া হয়, প্রিমিয়াম পেড মেম্বারশিপ বলতে কী বোঝায়? প্রিমিয়াম পেড মেম্বারশিপ বলতে হলো এটাই বোঝায় যে ভাই সকাল সবার আগে সবার আগে প্রিমিয়াম প্রিমিয়াম আপডেট পাওয়ার জন্য প্রিমিয়াম পেড মেম্বারশিপে আপনাদেরকে সংযুক্ত হইতে হবে। নাইলে কী হবে, নাইলে আপনারা প্রিমিয়াম পেড মেম্বারশিপে কোনো কিছু শিখতে পারবেন না। এই যে দেখেন প্রিমিয়াম পেড মেম্বারশিপে কী কী আপডেট দেওয়া হয়, যেমন গতকালকের আপডেট, এই যে একশো জিবি, এটা রিটেলার সিম ছাড়া অনলি ফর ছয়শো উনপঞ্চাশ টাকায় বা জিপি সিমে কেনা যাইতেছিল। তারপরে দেখেন এই যে অনেক প্রিমিয়াম প্রিমিয়াম আপডেট ভাই, এই আপডেটগুলো মাথা নষ্ট করা আপডেট আমি আপনাদেরকে দেখাবো। আপনারা সবাই ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখবেন যে কী কী আপডেট আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে দেওয়া হয়। এই যে দেখেন এখানে কীভাবে গিফট প্যাকের মেয়াদ বাড়াবেন এই বিষয়ে বিস্তারিত বলা হয়। তারপরে দেখেন আমি আপনাদেরকে দেখাই আরও কত কী। দেখেন যে দেখেন কীভাবে বাংলালিংকের চল্লিশ জিবি হিট করবেন মাত্র চারশো উনপঞ্চাশ টাকায়। এইসব প্রিমিয়াম প্রিমিয়াম আপডেট আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে দেওয়া হয়। যারা আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপের সদস্য হবেন অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপের জয়েন চার্জ। তা কথা আমরা মূল ভিডিওতে চলে যাই, সেটা হলো যে আপনাদের যাদের রিটেলার সিম আছে তাদের তাদের পড়বে একশো চল্লিশ টাকা, তাদের পড়বে একশো চল্লিশ। আর যাদের রিটেলার সিম নাই তাদের পড়বে একশো তেতাল্লিশ টাকা। ডিসকাউন্ট অফার বাদ দিয়ে একশো তেতাল্লিশ তেতাল্লিশ টাকা। আপনাদের অনেকজনের রিটেলের সিম আছে, অনেকজনের রিটেলের সিম নাই। যাদের রবি আলফা অ্যাকাউন্ট নাই তারা অবশ্য রবি আলফা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আমি রবি আলফা অ্যাপসে প্রবেশ করলাম। এখানে আমার হলো এয়ারটেল সিম দিয়ে আমার রবি আলফা অ্যাকাউন্ট মানে ক্রিয়েট করা আছে। আমি এয়ারটেল সিমের নাম্বারটা দিতেছি জিরো ওয়ান সিক্স জিরো five ছত্রিশ পঁয়ত্রিশ আটত্রিশ। নাম্বারটা দেওয়ার পর আমি পিন নাম্বারটা সেট আপ দেবো। পিন নাম্বারটা দেওয়ার পরে দেখেন আমার অলরেডি লগ ইন হয়ে গেল। লগ ইন হয়ে যাওয়ার পরে আমি এখানে জাস্ট কাস্টমার নাম্বারটা দেবো। দেখেন আমি একটু কাস্টমার নাম্বারটা নিয়ে আসি, জাস্ট একটু ওয়েট, আমাকে নাম্বারটা দিছে কই জন্য কই জন্য জাস্ট একটু সবাই ধৈর্য সহকারে মনোযোগ সহকারে আমাদের ভিডিওটা দেখবেন। আর অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগে বা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে কী হবে, আপনাদের অনেক ফায়দা হবে, আশা করি আপনারা সবাই বুঝতে পারবেন। দেখেন আমার গ্রুপ থেকে একটা নাম্বার আসছে যে একশো চল্লিশ টাকা বলছি, এটা হলো আপনার আট জিবি বা তেরো জিবি দেড়শো মিনিট পাবে, বা আট জিবি আশি মিনিট কীভাবে তিরিশ দিন মেয়াদে হিট করবেন। আমি নাম্বারটা কপি করতেছি, জাস্ট কপি কপি করার পরে জাস্ট আমি এই যে আপনার এখানে চলে যাব রবি আলফা অ্যাকাউন্টে, এখানে নাম্বারটা ট্যাপ করবো। ট্যাপ করে জাস্ট এই যে সোশ্যাল অফার আছে, যে সোশ্যাল অফার, এই সোশ্যাল অফারে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন আপনার একটা ম্যাজিকের মতো দেখবেন, একটু নিচে স্ক্রল করবেন। স্ক্রল করলে দেখেন এই যে কাঙ্ক্ষিত অফারটা, এই যে একশো ছেচল্লিশ টাকা রিচার্জ করলে, একশো ছেচল্লিশ টাকা রিচার্জ করলে দশ জিবি, সরি আমি আট জিবি কথা বলছিলাম, মানে দশ জিবি প্লাস আশি মিনিট পাবেন একশো ছেচল্লিশ টাকা, তাও তিরিশ দিন মেয়াদ। এয়ারটেল সিম একবারে ধামাকা অফার, আগুন অফার। দেখেন এই যে একশো আট টাকা এই অফারটা রয়েছে, আমি জাস্ট দেখাই। এই যে দেখেন একশো চোদ্দো টাকায় মাত্র পাঁচ জিবি আশি মিনিট, তাও সাত দিন মেয়াদ। আর আপনি এই কাঙ্ক্ষিত অফারটা পাইতেছেন একশো ছেচল্লিশ টাকায় ত্রিশ দিন মেয়াদ, দশ জিবি আশি মিনিট। দেখেন এটা আপনি কীভাবে একশো চল্লিশ টাকা বা একশো তেতাল্লিশ টাকা পড়ে, এখান থেকে কিনলে আপনার একশো তেতাল্লিশ টাকা পড়বে। আর যদি আপনি রিটেলার সিম থেকে কেনেন তাহলে একশো চল্লিশ টাকারও কম পড়বে। তো কীভাবে আমি একটু ক্যালকুলেটারে যাই, দেখেন ক্যালকুলেটারে গেলে জাস্ট একটু ওয়েট, ক্যালকুলেটার ক্যালকুলেটার দেখেন ক্যালকুলেটারে গেলাম, এখানে একশো ছেচল্লিশ টাকা, এই যে একশো ছেচল্লিশ টাকা বসালাম, এখানে ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট ডিসকাউন্টে রবি আলফাতে ব্যালেন্স দেয়, সেখানে আপনার পড়তেছে কত তেতাল্লিশ টাকা। আর যদি আপনি রবি রিটেলের সিম থেকে কেনেন তাহলে সেখানে টু পয়েন্ট এইট পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স দিবে, মানে এয়ারটেল সিমে, সেখানে তাহলে আপনার পড়বে একচল্লিশ টাকা। আমি বলছিলাম না যে আপনার একশো চল্লিশ টাকায় হিট করতে পারবেন, আশা করি আপনার সবাই বুঝতে পারছেন। কিন্তু এই অফারটা, এই যে কাঙ্ক্ষিত যে অফারটা, এই যে কাঙ্ক্ষিত যে অফারটা, এটা হলো মেবি এটা হলো আপনার যে একশো ছেচল্লিশ টাকার যে অফারটা, এটা আপনার ম্যাক্সিমাম নাম্বারে পাবে। ম্যাক্সিমাম বলতে প্রায় ninety ninety five ninety five নাম্বারে ফাইভ নাম্বারে প্রায় পাবে, পাঁচ পার্সেন্ট নাম্বারে পাবে না। এটা ম্যাক্সিমাম নাম্বারে শো করতেছে। সবাই চেক করে উড়াধরা হিট করেন। এখান থেকে যদি হিট করেন তাহলে ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট বাদ দিলে আপনার তেতাল্লিশ টাকা করে পড়বে। আর রিটেলের সিম থেকে যদি হিট করেন তাহলে আপনার অনলি ফর একশো চল্লিশ টাকা পড়বে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন যে কীভাবে, আপনারা সবাই বলতেছিলেন যে কীভাবে দশ জিবি দশ জিবি আট আশি মিনিট কীভাবে তিরিশ দিন মধ্যে হিট করে। আশা করি আপনারা সবাই বুঝতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।